স্কিনে যে ময়লাটা থাকে সেই ময়লাটাও একবারে চলে আসে। আপনারা ব্যবহার করলে বুঝবেন যে কালো কালো ময়লা শরীরের থেকে একবারে চলে আসে। আর এটা অনেক উপকার। সপ্তাহে কিন্তু আপনারা চাইলে 4 থেকে 5 দিন এটা ইউজ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমি একটা সিম্পল বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। সবসময় তো অনেক রকমেরই ভিডিও নিয়ে আসি, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু সবসময় বলে থাকি, আমি যেটাতে উপকার পাই সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, তাছাড়া কিন্তু আমি কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি না। আর আমরা কিন্তু সব সময় কিন্তু কিচেনেই বেশিরভাগ থাকা পড়ে, তো কিচেনে থাকার কারণে যে আমি যেই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা দিলে কিন্তু আপনারা ধবধবা ফর্সা একেবারে অনেক রূপসী হয়ে যাবেন সেটা না। কিচেনে থাকার কারণে চুলায় আমরা যখন কাজ করে থাকি তখন একটা চুলার মধ্যে মুখের আমাদের তাপ যায়, চুলার যে তাপটা সেটা আমাদের মুখে যায়, সেই কারণে আমাদের স্কিন কালো হয়ে যায় বা স্কিনে ময়লা জমে থাকে। সেইটা কিন্তু আমরা প্রতিদিন যদি ময়লাটা ক্লিন করে ফেলি আমাদের স্কিনটা কিন্তু সুন্দর হয়ে যাবে। সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে চালের গুঁড়া। আমি কিন্তু এখানে চালের গুঁড়া এরকম করে আমি একটা বক্সে করে আমি রেখে দিই সব সময়ের জন্য। আপনারা চাইলেও কিন্তু চালের গুঁড়া ভালো করে এরকম করে রেখে দিতে পারেন, এটা অনেক উপকারেও আসে আর প্রতিদিন ইউজও করতে পারবেন। আর এখানে হচ্ছে আমি গরুর মিল্ক নিয়ে নিয়েছি। আসলে আমি যেটাতে সবসময় ইউজ করি সেভাবেই আমি নিয়ে আসলাম, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। আমি প্রতিদিন হাফ কেজি মিল্ক জাল দিই রেগুলার রাতে খাবারের জন্য, আর সেখান থেকে আমি 2 চামচ বা 3 চামচ স্কিনে ইউজ করি। আমি বেশিরভাগই রাতে ইউজ করি। আর যেহেতু ঠান্ডা থাকে আমি 15 মিনিট আমি এভাবে রেখে দিই। এভাবে রেখে দেওয়ার কারণে মিল্কটা কিন্তু একবারে নর্মাল হয়ে যায় আর এটা স্কিনের জন্য অনেক ভালো, সেজন্য আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু এখানে বেশি নেই নাই, 4 চামচ নিয়েছি। আর এই চামচটা কিন্তু আমার একেবারে ছোট, 2 চামচ বা 3 চামচ নিলেই জাস্ট এনাফ। আপনারা যতটুকু ইউজ করবেন অতটুকুই কিন্তু আপনারা ব্যবহার করবেন, এখানে দিয়ে দেবেন। আর বেশিক্ষণ রাখি না, আমি 15 মিনিট রাখি। এতে করে কিন্তু মিল্কটা একবারে ঠান্ডা হয়ে যায় আর চালের গুঁড়ার সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। তারপরে কিন্তু আপনারা ভালোভাবে অ্যাপ্লাই করে নেবেন। এতে করে স্কিনে যে ময়লাটা থাকে সেই ময়লাটাও একবারে চলে আসে। আপনারা ব্যবহার করলে বুঝবেন যে কালো কালো ময়লা শরীরের থেকে একবারে চলে আসে। আর এটা অনেক উপকার। সপ্তাহে কিন্তু আপনারা চাইলে 4 থেকে 5 দিন এটা ইউজ করতে পারেন।
আর আমি রেগুলার ৫ দিন ইউজ করি সপ্তাহে। আর যখন স্কিনে দেওয়ার পর ১৫ থেকে ২০ মিনিট রাখবেন, তারপর আপনারা ভালো করে স্কিনটা ম্যাসেজ করবেন, এতে করে যে ময়লাটা থাকে সেই ময়লাটা কেটে যাবে। ২০ মিনিট রাখার পর কোনো ফ্রেশ ওয়াশ বা সাবান ইউজ করার লাগবে না, জাস্ট মুখটা ভালোভাবে ক্লিন করলেই হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু হাতে ইউজ করতে পারেন, গলায়ও ইউজ করতে পারেন। ভালো করে পানি দিয়ে ক্লিন করে ফেললেই হয়ে যাবে। কোনো প্রকার সাবান, ফ্রেশ ওয়াশ কিচ্ছু ইউজ করা লাগবে না। আর খুব সুন্দর হবে। আর স্কিনে যে একটা উজ্জ্বল ভাব সেটা কিন্তু চলে আসে। অবশ্যই রাখার পর ১৫ মিনিট ভালো করে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার কারণে কিন্তু হাতে যে একটা ময়লা আছে সেই ময়লাটা কিন্তু একবারে চলে আসবে। আজকে এই পর্যন্ত ছিল আমার এই ভিডিও। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।